মরহুমের জানাজা উপস্থিত মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম। যিনি চলে গেছেন ওনার সম্পর্কে অনেক আগে বক্তারা অনেক কথা বলেছেন। দল হারিয়েছে একজন নিঃসন্দেহে অনেক নিবেদিত নেতাকে, এলাকা হারিয়েছে একজন ভালো মানুষকে, একজন ভালো মানুষের সন্তানকে, একজন ভালো মানুষের ভাইকে। আপনারা হারিয়েছেন নিঃসন্দেহে এলাকার জন্য অনেক কল্যাণকর কাজ করার একজন ব্যক্তিকে। আপনাদের আলোচনা থেকে, সবার আলোচনা থেকে জিনিসটা স্পষ্ট যে উনি অনেক উঁচু মাপের ভালো মানুষ ছিলেন। উনি চলে গেছেন। আসলে আমরা সবাই দোয়া করি উনি সবার সাথে মিশতেন, হয়তো বা যদি ওনার কোনো আচরণে আমরা কারোর কোনো দিন যদি মনে কোনো কষ্ট পেয়ে থাকি, অথবা সৃষ্টিকর্তার কোনো নির্দেশ কোনো সময় যদি উনি অমান্য করে থাকে, আজকে আমরা যারা এখানে এসেছি আসেন সবাই দোয়া করি ওনার জানতে বা অজান্তে আমরা কাউকে যদি কষ্ট দিয়ে থাকে, আমরা যদি কষ্ট পেয়ে থাকি, আজকে জানাজার নামাজের সবাই আসেন, আমরা ওনাকে মাফ করে দিই। ওনার জানতে বা অজান্তে সৃষ্টিকর্তার কোনো নির্দেশ যদি উনি পালন না করে থাকেন, আসেন সবাই আমরা দোয়া করি আল্লাহ যেন ওনাকে মাফ করে দেয়। আমরা যারা বেঁচে আছি এখনো এই পৃথিবীতে, কখন চলে যাব জানি না, চলেন সবাইকে সবাই দোয়া করি যে কয়দিন এই পৃথিবীতে বেঁচে আছি আল্লাহ যেন ইমানের সাথে জীবনযাপন করার তৌফিক যেন আল্লাহ আমাদের দেয়। আমিন। আসসালামু আলাইকুম।